আসসালামু আলাইকুম, শুভ সকাল। বৃষ্টি স্নাত একটি সকাল দিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি আমি মুন্নি। Munni's diary থেকে আপনাদের আরেকটি নতুন ব্লগে স্বাগতম। আশা করছি যে যেখান থেকে আমার ব্লগটি দেখছেন সবাই সুস্থ ও ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। বাহ, কি সুন্দর, তাই না? বর্ষাকাল আসলে যেন প্রকৃতির সৌন্দর্য আরও বৃদ্ধি পায়। বর্ষাকাল এমনি কি কবিদের পছন্দ ছিল? দেখুন, গাছগুলো মনে হচ্ছে যেন বৃষ্টির সাথে সাথে ওরাও দোল খাচ্ছে। আসলে অতিরিক্ত কোনো কিছুই ভালো না। বৃষ্টি যেমন ভালো লাগে, আবার অতিরিক্ত বৃষ্টি আবার ভালো লাগে না। যাই হোক, বৃষ্টি স্নাত সকাল দিয়ে একটি সকাল শুরু করলাম। তো এরকম সকালে এই ধরনের খাবারই যথেষ্ট। আজকে আমি রান্না করেছি নরম নরম খিচুড়ি, সাথে সালাদ আর একটা লেবু। আর একটা জিনিস মিসিং ছিল, বলেন তো কি? হ্যাঁ, এখানে দরকার ছিল আচার। যেহেতু আমার বাসায় আচারটা ছিল না, শুধু সালাদ আর লেবু দিয়েই খেয়ে নিয়েছি। তারপর অনেক মজা হয়েছিল। আজকে দুপুরের মেনুতে খুব হালকা খাবার ছিল। আজকে নতুন একটা রেসিপি ট্রাই করেছি, লোটকা মাছ ফ্রাই। আজকে প্রথম আমি এটা খেয়েছি, অনেকের মুখে শুনেছি খুব ভালো লাগে। আমার রিভিউ শুনতে চান? আমার কাছে অতটা ভালো লাগেনি। লোটকা শুটকিটাই আমার কাছে ভালো লাগে, কিন্তু গরম গরম লেবু দিয়ে খেতে ভালো লেগেছিল। আজকে কলমি শাক ভাজি আর লোটকা মাছ ফ্রাই, এই দিয়ে দুপুরের খাবারটা সেরে নিয়েছি। শুভ জন্মদিন জায়ান। জায়ানের বার্থডে ছিল। জায়ান হচ্ছে আমার মেজো আপার নাতি। যেহেতু আজকে সারাদিনই টিপটিপ বৃষ্টি ছিল, তো বার্থডে করার আপার কোনো ইচ্ছাই ছিল না। তো হঠাৎ সারপ্রাইজ, আমার বড় ভাবি কেক নিয়ে হাজির। নিজের হাতে কিন্তু কেকটা আমার ভাবি বানিয়েছিল। দেখতেও মাশাল্লাহ, খেতেও দারুণ হয়েছিল। যেহেতু কেক নিয়ে হাজির, বাচ্চা কাচ্চারা ছিল, তাই আপা আমাকে ডাক দিয়েছিল, যেহেতু আমার বাসা আপার বাসার পাশেই ছিল।
শুধু বিরিয়ানি করেছিল, তেমন কাউকে ডাকেনি। যাই হোক, এই যে এই ছেলেটার জন্মদিন, মাশাআল্লাহ, সবাই ওর জন্য দোয়া করবেন। এই তো এখানে কেক কাটিং চলছে। কেক কাটার আগে এখানে কিছু ফটো সেশন চলতেছিল। তো আমার পুচকুটা তো স্থির থাকবে না, ওর আপুর কোলে দিয়েছিলাম মুখে। আদ্রিতা তো একদম বিরক্ত হয়ে যাচ্ছিল। মাশাআল্লাহ, মেয়েটা কেকটা কিন্তু অনেক এনজয় করেছে। যেহেতু হাতে বানানো কেক ছিল এই জন্য ওকে আমি খেতে দিয়েছিলাম। আর এখানে রুমে কিছু ফটো সেশন চলতেছিল, কিন্তু মেয়েটা আমার বিরক্ত হয়ে যাচ্ছিল। ওই যে আমার ভাইয়ের ছেলেটা ওকে বারবার আদর করতেছিল, কিন্তু ও বিরক্ত হয়ে যাচ্ছিল, ওর এটা পছন্দ হচ্ছিল না। যাই হোক, আজকের ব্লগটি একটু অন্যরকম হয়েছে, আশা করছি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর পরবর্তী ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটি একটি করে সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকের মতো এখানে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।